সালটা 1940। সৎসঙ্গের সেক্রেটারি শ্রীযুক্ত গোপালদার মৃত্যু হয় ট্রেন অ্যাক্সিডেন্টে। মৃত্যুর পর আশ্রমে গুঞ্জন উঠল, গোপালদার মতো ভক্তের এভাবে অকাল মৃত্যু ঘটে গেল কেন? ঠাকুর এটা ঠেকাতে পারলেন না? শ্রী শ্রী ঠাকুরের জ্যেষ্ঠা কন্যাসহ ঠাকুরের নিজের পরিবারের কিছু সদস্যেরও অকাল মৃত্যু ঘটেছিল। ঠাকুর কেন মৃত্যু আটকাতে পারলেন না? পুরো ঘটনা বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। সাধারণত কোনো দুর্ঘটনার কথা কর্ণগোচর হওয়া মাত্রই আমাদের প্রথম প্রতিক্রিয়ায় সর্বাঙ্গ রোমাঞ্চিত হয়ে ওঠে। ঘটনার ভয়াবহতা, প্রাণহানি তথা অন্যান্য ক্ষয়ক্ষতির মাত্রা শোনার পরে তদনুযায়ী আমাদের প্রতিক্রিয়া নিয়ন্ত্রিত হতে থাকে। সৎসঙ্গের ঘটনাবহুল ইতিহাসের মধ্যেও কয়েকটি উল্লেখযোগ্য দুর্ঘটনা সংঘটিত হয়েছে। তখন ঠাকুর থাকতেন পাবনাতে। পাবনা হিমায়তপুর সৎসঙ্গ আশ্রমের অনতিদূরবর্তী মুক্তাগাছি গ্রামের বিশিষ্ট জমিদার ভক্ত যতীন্দ্রনারায়ণ আচার্য চৌধুরী নিয়মিত সৎসঙ্গ আশ্রমে শ্রী ঠাকুরের দর্শনে আসতেন। প্রত্যেকবার তিনি সুগন্ধি চাল, ডাল, ঘি, তরিতরকারি, ফল, মিষ্টান্ন ইত্যাদি সঙ্গে নিয়ে আসতেন এবং নিজে ভোগ রান্না করে যথাবিধি শ্রী শ্রী ঠাকুরকে নিবেদন করতেন। সেবার অত্যাবশ্যক কাজের বাধ্যবাধকতার কথা বলে একদিন তিনি প্রত্যাবর্তন করার ইচ্ছা ব্যক্ত করলেন। শ্রী শ্রী ঠাকুর তাকে নিষেধ করলেন, কিন্তু সেদিন তিনি শ্রী শ্রী ঠাকুরের নিষেধ না মেনে ঈশ্বরদী স্টেশন অভিমুখে যাত্রা করেন এবং সেই যাত্রাপথে একটি গাছের সঙ্গে তার মোটর গাড়ির সজোরে ধাক্কা হয় এবং তিনি ঘটনাস্থলে নিহত হন। তখন 1940 সাল। আশ্রমের তৎকালীন সেক্রেটারি শ্রীযুক্ত শ্যামল মুখোপাধ্যায় অর্থাৎ গোপালদা এবং আশ্রমকর্মী দুর্গাচরণ দা, দুর্গাচরণ সরকার বিশেষ প্রয়োজনে ফরিদপুর জেলার রাজবাড়িতে যান শ্রীযুক্ত প্রমথনাথ বন্দ্যোপাধ্যায়ের কাছে। যাওয়ার সময় শ্রী শ্রী ঠাকুর তাদের পই পই করে বলে দেন 3রা আগস্টের মধ্যে আশ্রমে ফিরতে, কিছুতেই যেন দেরি না করেন। দুজনেই সেই সংকল্প করে রওনা দেন। রাজবাড়িতে গেলে গোপালদাকে প্রমথদা নাছোড়বান্দা হয়ে ধরে পড়েন তাঁর এক প্রিয়জনের চাকরির জন্য একবার কলকাতাতে গিয়ে তদবির করতে। গোপালদার মিষ্টিমধুর মনোমুগ্ধকর ব্যক্তিত্বের দরুন তার অসাধারণ প্রতিপত্তির প্রভাব ছিল হোমরা চোমরা সাহেবদের মহলে। যাই হোক, গোপালদা বললেন, ঠাকুর 3 তারিখের মধ্যে আশ্রমে ফিরতে বলেছেন, তার অন্যথা করা আমার পক্ষে সম্ভব হবে না। গোপালদার অনমনীয় মনোভাব দেখে প্রমথদা দুর্গাচরণদাকে ধরলেন গোপালদাকে বলে কয়ে রাজি করাতে। দুর্গাচরণদা মন ভালানো প্ররোচনায় অবশেষে গোপালদা ও দুর্গাচরণ একসঙ্গে রাত্রির গাড়িতে কলকাতা যাত্রা করলেন। পরের দিন ভোরে মাজদিয়া স্টেশনে ট্রেনের মুখোমুখি দুর্ঘটনা হয় এবং গোপালদা ও দুর্গাচরণদা সাথে অন্যান্য যাত্রী ঘটনাস্থলে নিহত হয়েছিলেন। গোপালদা ও দুর্গাদা মারা যাওয়ার পর আশ্রমে গুঞ্জন উঠল, গোপালদার মতো ভক্তরাজের এভাবে জীবনাবসান কেন ঘটল? ঠাকুর কেন এটাকে ঠেকাতে পারলেন না? শ্রী শ্রী ঠাকুর তখন বলতেন, গোপাল দুর্গাচরণ গেল, সেইটাই মানুষ দেখছে। কত জনমে যমের হাত থেকে রেহাই পেয়ে যাচ্ছে তা তো আর কেউ দেখছে না। সে খবর জানেন একমাত্র পরমপিতা। আমাকে হ্যান্ডেলটা না দিলে আমি কিছুই করতে পারি না। হ্যান্ডেল হাতে পেলে সবার কোষ্ঠী ওলট পালট করে দিতে পারি। নির্বিচারে আমার কথা মেনে চলে যে সে লাখো মূর্খ হলেও মহাজ্ঞানী, আর নিজ খেয়ালে চলে যে সে মহাজ্ঞানী হলেও বাস্তবে পাগল ও বেকুব।
সুশীলা মা বিশ্বাস, তাঁর ছেলে মারা গেছে। তিনি শোকাকুল হয়ে কাঁদতে কাঁদতে নানান কথা শ্রী ঠাকুরকে বলছিলেন। শ্রী শ্রী ঠাকুর ব্যথাহত হৃদয়ে অশ্রু নয়নে নীরবে কথাগুলি শুনলেন। পরে দরদভরা কণ্ঠে বললেন, ভগবান তো দয়া করেন খুব, কিন্তু আমরা যে দয়ার বিরোধিতা করি খুব বেশি। আমাদের বুদ্ধি হয়ে গেছে, যে করে তার জন্য করি না। একজন করছে প্রাণপণে, খাওয়াচ্ছে, পড়াচ্ছে, বাঁচাচ্ছে, কিন্তু কথা কয় না, চুপচাপ করেই চলে অক্লান্তভাবে। আমরাও তাই তার দিকে তাকাই না, অন্য জিনিস নিয়ে মুগ্ধ হয়ে থাকি। কাম কাঞ্চন মান যশ কত কিছুর পিছনে ঘুরি, তার পানে আকৃষ্ট হই না, তাকে মুখ্য করে ধরি না, তাকে আমল দিই না, ওতে তার দেওয়াটা নিতে পারি না। কিন্তু তাও তো সে দেখে, কোনো অবস্থায় ত্যাগ করে না, পিছনে পিছনে থাকে। ছেলে ঘুরে বেড়াতো, হয়তো এখনও সে ঘুরে বেড়ায়। সুশীলামা বললেন, বুঝতে পারি না। শ্রী ঠাকুর বললেন, হয়তো কিছুটা বুঝতেও পারতিস, দেখতেও পারতিস, কিন্তু মন ভরে না। আমি ঘুরিয়ে ফিরিয়ে কত রকমে বললাম ছেলেকে এখান থেকে নিস না, কিন্তু তুই বুঝলি না। তাকে পূরণ করার সুখ নিয়ে মেতে রইলি। আমার কথাটা তলিয়ে গেল। তখন বেশি কওয়ার ভরসা হয়নি, কারণ কথা না শোনার দরুন হয়তো তোদের আরও খারাপ হতে পারত। কিন্তু আমি সন্দেহ সকল মন নিয়ে কাল কাটাতে লাগলাম। জানতাম দুর্দৈব আছে কপালে। আসন্ন অবশ্যম্ভাবী বিপদ সম্পর্কে সম্পূর্ণ অবহিত থেকেও নিজের একান্ত অনিচ্ছা সত্ত্বেও শ্বশুরালয়ের বাধ্যবাধকতায় ঠাকুরের নিজ পরিবারের আদরের সদস্যদের অকাল মৃত্যুর সম্মুখীন হতে হয়েছিল। শ্রী ঠাকুর বললেন, সাধনাকে, অর্থাৎ শ্রী ঠাকুরের জ্যেষ্ঠা কন্যা সাধনাকে সেইবার শ্বশুরবাড়ি পাঠাবার ইচ্ছা আমার ছিল না। পরিণাম কি হতে পারে বুঝতাম, কিন্তু অবস্থা এমন দাঁড়ালো যে পাঠানো লাগলো। ভেলকুর মাকেও বারণ করলাম ভেলকুকে তখন শ্বশুরবাড়ি পাঠাতে, কিন্তু ভেলকুর মা মেয়েকে শ্বশুরবাড়ি পাঠানো সে কি ঝোঁক, আমার কথা কানেই তোলে না। আমাকে বারবার বলতে লাগলো, প্রীতিবাধকতায় না শুনে পারি না, কি করব, আমি যে নিরুপায়। অনেক দিক অনেক দূর ভেবে আমাকে চলতে হয়, প্রত্যেকের বেলায় অমনি রকম দাঁড়ায়, কি করব, আমার হাত নেই। শ্রী শ্রী ঠাকুরের ভ্রাতুষ্পুত্র পূজনীয় পাগলুদা একজন উচ্চশিক্ষিত ইঞ্জিনিয়ার। পাঞ্জাবের কোনো কোম্পানিতে চাকরিতে যোগ দেওয়ার জন্য শ্রী শ্রী ঠাকুরের কাছে অনুমতি প্রার্থনা করলেন। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন আশ্রমে থেকে বড় খোকার সঙ্গে কাজ করতে, অর্থাৎ শ্রী শ্রী বরদার সঙ্গে। শ্রী শ্রী ঠাকুরের একান্ত অনিচ্ছা ও শত নিষেধ সত্ত্বেও তিনি পাঞ্জাবে চাকরিতে যোগ দিলেন এবং অল্পদিনের মধ্যে গুরুতর অসুস্থ হয়ে পরলোক গমন করলেন। শ্রী শ্রী ঠাকুরের মন্ত্রশিষ্য ছিলেন চিত্তরঞ্জন দাস। তাঁর দীক্ষা হয় 13/5/1924 সালে। ঠাকুরের বয়স তখন মাত্র 36 বছর।
দেশবন্ধু সৎসঙ্গের ভাবাদর্শে এমনভাবে অনুপ্রাণিত হয়েছিলেন যে সৎসঙ্গ আশ্রমের প্রতিষ্ঠার জন্য কলকাতায় 50 বিঘা জমি দান করতে চাইছিলেন। শ্রী শ্রী ঠাকুর তা গ্রহণ করেননি। পরে 11/5/1925 তারিখে পাবনা হেমায়েতপুর আশ্রমে তিনি সপরিবার এসেছিলেন। সেখানেও শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে তার গভীর রাত পর্যন্ত আলোচনা হয়েছিল। শ্রী শ্রী ঠাকুর তাকে দু দুবার আশ্রম ত্যাগ না করার কথা বলেছিলেন। তারও ইচ্ছা ছিল না, কিন্তু সহধর্মিণী শ্রীমতী বাসন্তী দেবীর চাপে বাধ্য হয়ে তিনি আশ্রম ত্যাগ করে দার্জিলিং অভিমুখে যাত্রা করলেন 16/5/1925 সালে। সেখানে গুরুতর অসুস্থ হয়ে মাত্র 55 বছর বয়সে এক মাসের মধ্যেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। বাসন্তী দেবীর শ্রী শ্রী ঠাকুরের প্রতি ঘোর অভিমান হয়েছিল। তিনি ভেবেছিলেন শ্রী শ্রী ঠাকুর দেশবন্ধুর প্রাণ রক্ষা করতে পারতেন। আজীবন তিনি অভিমানে আর শ্রী শ্রী ঠাকুরের দর্শন করেননি। কিন্তু কলকাতায় দেশবন্ধুর শ্রাদ্ধবাসরে শ্রী শ্রী ঠাকুরের একখানা সুসজ্জিত প্রতিকৃতি সযত্নে রাখা হয়েছিল। শ্রী শ্রী ঠাকুরের অন্যতম ভক্ত মুন্সেফ শ্রী শচীন কুমার গাঙ্গুলি, তার পুত্রের কিশোর বয়সে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে অকাল মৃত্যু হয়েছিল। অশৌচান্তে পুত্র শোকাহত হয়ে শচীনদা শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম নিবেদনপূর্বক গম্ভীর হয়ে তার কাছে বসেছিলেন। শ্রী শ্রী ঠাকুরও সমাধি হয়ে গম্ভীরভাবে শচীনদার দিকে তাকিয়েছিলেন। এই সময় হঠাৎ শ্রী শ্রী ঠাকুর নীরবতা ভঙ্গ করে পাশে দাঁড়ানো সেবক ননীদাকে, অর্থাৎ ননীগোপাল চক্রবর্তী, বললেন এক বিশেষ প্রক্রিয়ায় এঁচোড়ের তরকারি প্রস্তুত করে শচীনদাকে খাওয়াতে। কথাটা শোনা মাত্র শচীনদা ফেটে পড়লেন এবং আক্ষেপের সুরে শ্রী শ্রী ঠাকুরকে লক্ষ্য করে বললেন, ঠাকুর, আপনি কি আমার মানসিক অবস্থা বুঝতে পারছেন না? এখন কি আমার সুস্বাদু এঁচোড়ের তরকারি খাওয়ার সময়? আমার ছেলে নিয়মিত ইষ্টভীতি করত, তার এরকম অকাল মৃত্যু কেন হলো? শ্রী শ্রী ঠাকুরের মুখমণ্ডল গম্ভীর হয়ে উঠল, চক্ষু বিস্ফারিত হয়ে গেল। বজ্রগম্ভীর স্বরে তিনি শচীনদাকে লক্ষ্য করে বললেন, শচীনদা, কে কেমন কিভাবে ইষ্টভীতি করে সে খবর এই বিশ্বব্রহ্মাণ্ডে কেউ জানে না, জানে শুধু এই বান্দা, বলে তিনি নিজের বুকের দিকে হাত দেখালেন। তিনি আবার বললেন, আমি কেন এই বিশেষ প্রক্রিয়ায় এঁচোড়ের তরকারি প্রস্তুত করে আপনাকে খাওয়াতে বলেছিলাম তা কি আপনি জানেন শচীনদা? তার কারণ হলো আপনার শোকাহত স্নায়ু দুর্বল হয়ে পড়েছে। এই বিশেষ প্রক্রিয়ায় প্রস্তুত এঁচোড়ের তরকারি আপনার স্নায়বিক প্রক্রিয়াকে ক্রমশ সুস্থ, সবল ও সক্রিয় করে তুলতে পারে।